আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও কিন্তু একটি নতুন কালেকশন নিয়ে হাজির হলাম new fashion লাইকের পক্ষ থেকে। তা আপনারা কিন্তু কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, মেরুন কালার, ব্লু কালার, ডিপ সবুজ কালারের ভিতর হবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগের নতুন কালেকশন, অর্থাৎ মাইশা ব্র্যান্ডের ভিতর হবে। এই ক্যাটালগের ভিতরে পাঁচটা ডিজাইন হবে, পাঁচটা ডিজাইনের থেকে দুইটা ড্রেস খুলে দেখানো হবে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো পেয়ে যেতে আপনারা কিন্তু ক্যাটালগটা দেখছেন, maisa vivann vol 6, খুবই চমৎকার কালেকশন হবে। ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের ভিতর হবে, জর্জেটের ভিতরে পুরোটা বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওড়নাগুলো হচ্ছে লাক্সারি কাজ থাকবে, ওড়নাটাও জর্জেট ওড়না হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের ভিতরে কিন্তু পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইনের থেকে দুইটা ড্রেস খুলে দেখানো হবে। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে স্ক্রিনশটের মাধ্যমে ছবি দিলে কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশনটা দেখতে পাচ্ছেন, ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের ভিতরে, কালারটা হচ্ছে সম্পূর্ণ মেরুন কালারের ভিতর হবে। ওয়াও, খুবই চমৎকার একটি কালেকশন, ফুললি Party wear dress. পুরোটা বডিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুতা দিয়ে সিকুরেন্সের কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে জর্জেটের ভিতরে। ব্যাকপার্টটা জাস্ট এক কালার হবে, ব্যাকপার্টে কোনো কাজ হবে না, প্রতিনিয়ত যেরকম হয়ে থাকে আর কি। হাতার জন্য কিন্তু আলাদা কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে ফুল হাতার কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইল হাতা বানাইতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, খুবই সুন্দর একটি দুপাট্টা দেখতে পাচ্ছেন আপনারা। ওড়নাটা হচ্ছে ক্রেপ জর্জেটের ভিতরে, পুরোটা বডিতে কিন্তু একই রকম সিকুয়েন্সের যে লাক্সারি কাজটা দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিকটা খুবই উন্নত মানের ফ্যাব্রিক হবে, ইউজ করে কমফোর্টেবল হবে। যে কোনো পার্টিতে কিন্তু ড্রেসগুলো আপনারা ইউজ করতে পারবেন, খুবই চমৎকার হবে। এখানে যেরকম দেখছেন বাস্তবে কিন্তু ড্রেসগুলো একই রকম এরকম সুন্দর হবে, অনেক সুন্দর হবে। আর এখানে সালোয়ার সেমিজের কাপড় দেওয়া আছে, সালোয়ার সেমিজের কাপড় কিছু লাগবে না, যে কোনো স্টাইল আপনারা বানাইতে পারবেন। এটা হচ্ছে একটা ডিপ সবুজ কালারের ভিতর হবে, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। প্যানেল পজিশনটা কাজ করা, পুরোটা বডিতে অল ওভার সিকুয়েন্সের কাজ হবে। গলাতে কিন্তু আপনারা কাজটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সবুজ কালার কম্বিনেশনের ভিতরে অনেক সুন্দর হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি অন মাত্র 3800, অর্থাৎ 3800 টাকা। 3800 টাকা যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।